এত কেক বানাচ্ছে কারা? কেক তো দেখি ভ্যান গাড়ি লোড অলরেডি।
হয়েছে কি, গত 2 দিন কেক আইসা সবাই ফেরত যাচ্ছে, কেউ কেক পাচ্ছে না, বুঝছেন?
সব বেকারি ঢাকার কি আপনি বুক নিচ্ছেন কিনা?
না না, বিষয়টা হচ্ছে এরকম না। আমার গতকালকে হিউজ মানুষ আমার এখান থেকে না খেয়ে চলে গেছে, খুব খারাপ লাগছে আমার ওয়াইফের। বাসায় গিয়ে বলতেছে যে ও তো দুজন হেল্পিং হ্যান্ড আছে, ওদেরকে বলছে যে আমার এখন একটু গেস্ট বাড়ছে, সুন্দর করে বুঝাই বলছে তোমরা একটু কষ্ট করো দুইটা দিন, এই সপ্তাহটা হয়তো একটু জাম যেতে পারে, তোমরা সারা কাজ করো, আমিও কাজ করব।
ভাবিকে কতজন হেল্প করছে? কতজন এখন?
দুইজন আগে থেকেই আমাদের
দুইজন। আসলে কি সম্ভব দুইজনে এত কেক বানানো?
দুজন হেল্পিং হ্যান্ড আছে, প্লাস হচ্ছে গিয়ে উনি। কেক তো আমাদের ওভেনে বানানো হয়, হ্যাঁ।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আপনার ইয়াগুলো হচ্ছে সব কিছু তো ওভেন মিটার সব কিছু আমাদের মেশিনই হচ্ছে, জাস্ট ডেকোরেশনটা হচ্ছে গিয়ে আমার ওয়াইফ নিজে করে।
আজকে কতগুলো বানিয়েছেন?
আজকে আলহামদুলিল্লাহ 40টা কেক নিয়ে আসছি, আর 10টা কেক বাসায় আছে। হ্যাঁ, যদি আলহামদুলিল্লাহ এদিক থেকে যদি একটু কমে যায় তখন আবার নিয়ে আসবো।